খুব সেফলি ড্রাইভ করতে হবে, কারণ পিছন দিক দিয়ে বড় বড় ট্রাকগুলো পাস করছে।
এই হচ্ছে ময়ূরাক্ষী নদী। এখন সকাল 7:45। ফাইনালি আমরা তারাপীঠে রিচ করে গেছি। আজকে আমাদের সোনাঝুরি হাট থেকে যেগুলো কেনা হয়েছিল সেগুলো পেন্ডেন্টস রয়েছে, এখানে হচ্ছে লেডিস পার্স, এই হচ্ছে আমার পাঞ্জাবিটা কেনা হয়েছে, আর এই হচ্ছে কিছু souvenir gift items. Hello friends, welcome to my YouTube channel. তো 30th of December আমরা সকালবেলা বেরোচ্ছি হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে। আমরা 28th ইভিনিংয়ে পৌঁছেছিলাম বোলপুরে। ইভিনিং মানে হচ্ছে 10:30, প্রবাবলি 10:30 PM আমরা পৌঁছেছিলাম হচ্ছে বোলপুরে। তো 29th full day আমরা বিভিন্ন ট্যুরিস্ট প্লেসেসে ভিজিট করি বোলপুরের। তারপর আমরা 30th early morning, 30th December early morning আমরা ওই ভোরবেলা 5:15 থেকে 5:30টার দিক করে আমরা বাইক নিয়ে বেরোই হচ্ছে তারাপীঠের উদ্দেশ্যে। তো তারাপীঠে আমরা অনেকটা লং পথ হচ্ছে বাইক রাইড করি। অ্যাকচুয়ালি আমি ইন্ট্রোটা শ্যুট করছি আমার বাড়ি থেকে, কারণ আমি যখন ভিডিও এডিটিং করতে যাই তখন দেখি যে আমার কয়েকটা জায়গায় ভিডিওতে অডিও রেকর্ডিং হয়নি, তো তাই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হবে। তো চলুন ফেরা যাক রাস্তায়, বাকিটা বাইক নিয়ে কথা হচ্ছে।
এখন আমরা এই সবে বেরোলাম হোটেল থেকে। তো এবার আমরা যাচ্ছি তারাপীঠ। তারাপীঠে গিয়ে মায়ের দর্শন করব, তারপর ওখান থেকে লাঞ্চ করে বেরিয়ে যাবো হচ্ছে বিহারে, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম। তো এখন বাজে হচ্ছে 5:35, 5:35 AM। Auxiliary light চালিয়ে নিই। হ্যাঁ, তো এখান থেকে ক্রুজ করে যাব। খুব সেফলি ড্রাইভ করতে হবে, কারণ পিছন দিক দিয়ে বড় বড় ট্রাকগুলো পাস করছে। তো এখান থেকে গুগল ম্যাপে দেখাচ্ছে 1 ঘন্টা 48 মিনিট মতো। যদি 2 ঘন্টাও লাগে তাহলে আমাদের পৌঁছতে পৌঁছতে 7:30 বাজবে। তো 7:30 থেকে আরও যদি 3 ঘন্টা পুজো দিতে লাইনে সময় লাগে তাহলে 10টা বাজবে, 10টা 11টা বাজবে। তারপরে খুব জলদি লাঞ্চ করে আমাদের বেরিয়ে যেতে হবে, কারণ একসাথে আমরা চলছি তো, তাই জন্য একটু টাইমটা বেশি লাগবে রাইডিংয়ে। এই হোটেলটাতে আমরা 2 night 1 day stay করলাম, বনবিতান। আমরা যেহেতু বেশিরভাগ সময়টাই বিভিন্ন ট্যুরিস্ট প্লেসেসে টাইম স্পেন্ড করেছি, তো ওখানেই লাঞ্চ করেছি, যেখানে যেরকম লাঞ্চ পাওয়া গিয়েছে যে সময় সেরকমভাবে খেয়েছি। তো তাই জন্য এই হোটেলটার স্টেইংটা শুধু আমি বলতে পারবো। সার্ভিস ফুডটা বলতে পারবো না, কারণ ফুডটা আমি ওখান থেকে কনজিউম করিনি। এই রেস্টুরেন্টটা থেকে কালকে রাতের বেলা ডিনার নিয়ে গেছিলাম, ধাবা একটা এটা। তো এই হচ্ছে ব্যাপার। সে চলুন, যেতে যেতে বাকিটা কথা হবে। তো এখনকার স্ট্যাটাস হচ্ছে, সামনে সাইনবোর্ড গেল, ওখানে লেখা আছে Tarapith 85 kilometre ahead, Ballavpur fisheries project সামনে গেল। ও এইখান থেকে আমরা রেস্টুরেন্টগুলোয় খাওয়া দাওয়া করেছিলাম, ক্রস করে বেরোলাম। আমার কুটির ক্রস করলাম। এই যে আমার কুটির, কালকে এসেছিল। এই যে এইখান দিয়ে ঢুকেছিলাম, লাঞ্চ করতে এসেছিলাম। রাস্তা পুরো খালি, খালি রাস্তা বলেই বেরিয়ে যেতে পারবো। সিউড়ি 31 কিলোমিটার আহেড। যতদূর আমার মনে হচ্ছে সিউড়ির উপর দিয়েই আমাদের যেতে হবে তারাপীঠ, কারণ তারাপীঠ 85 কিলোমিটার আর সিউড়ি হচ্ছে 35 কিলোমিটার। তার মানে হচ্ছে সিউড়ি আগে পড়বে। আইদার সিউড়ি সিটির ওপর দিয়ে যাবো অথবা কোনো ডাইভারশন থাকবে। এই একটা ফ্লাইওভার মনে হচ্ছে। আমি যদি একা আসতাম তাহলে আজকে তারাপীঠে স্টে করতাম, ছুটি আছে, হেলে দুলে যেতাম। কিন্তু যেহেতু এটা আমাদের জয়েন্ট ট্যুর, তাই জন্য ওকে ফিরতে হবে বাড়ি আজকেই, তাই জন্য বেরিয়ে যাব। তা নাহলে মাসেলসে এখনো স্ট্রেস রয়েছে, কারণ কালকেও বাইক নিয়ে বেরোয়নি, আমার বাইকেই দুজন ঘুরেছি। কালকেও রাইড করেছি আমি কন্টিনিউয়াস ডে টাইমে, যেখানে যেখানে টুরিস্ট প্লেসগুলোয় গেছিলাম আমার বাইকে যাওয়া হয়েছিল। তাই জন্য একটা মাসেল পেন রয়েছে ব্যাকবোনে, অসুবিধা নেই, হয়ে যাবে। অতটাও পরিস্থিতি খারাপ নয়। অতটা পরিস্থিতি খারাপ যদি হয় আগে, তাহলে আমি হোটেলে স্টে করে যাব নাইট, যেখানেই হোটেল পাবো সেখানেই স্টে করে যাবো। আইদার তারাপীঠে স্টে করবো, না হলে মুর্শিদাবাদে স্টে করবো, না হলে মালদায় স্টে করবো, কোনো অসুবিধা নেই, স্টে করে যাবো। কালকে সকালবেলা আর্লি মর্নিং চেক আউট করে বেরিয়ে যাবো। বেশি সময়ও লাগবে না, কারণ যদি হাফ জার্নি আজকে নাইটে কভার করে নিই ইভিনিং পর্যন্ত, বাকি হাফটা করে নেবো হচ্ছে এখান থেকে হোটেল নেবো চেক আউট করার পর। সবই ফিক্সড নয়, কোনো কিছুই ফিক্সড নয়, তবে এটারও একটা আলাদা অ্যাডভান্টেজ আছে। কারণ কি, যদি আপনি ট্রেনে করে আসেন তাহলে আপনার ট্রেনে রিজার্ভেশন থাকবে, আপনাকে ফিরতেই হবে, যেরকম করেই হোক আপনাকে ফিরতেই হবে, স্টেশন অবধি পৌঁছতেই হবে, যতই আপনার শরীর না দিক বা কিছু। কিন্তু আপনি যদি পার্সোনাল ভেহিকেল নিয়ে আসেন, এক্ষেত্রে সুবিধাটা হচ্ছে আপনি আপনার মতো ট্রিপকে প্ল্যান করবেন, আপনার যে নেক্সট যে ভিজিট রয়েছে সেটা আপনি আপনার মতো প্ল্যান করে এগিয়ে যাবেন। সামনে একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প রয়েছে, যদি খোলা থাকে তাহলে কলিগকে বলবো ফিউয়েল আপ করিয়ে নিতে, কারণ আমরা টার্গেট করছি জিওর পেট্রোল পাম্পগুলোই, কিন্তু যদি এখানে থাকে তাহলে এখানে করিয়ে নেবো। নিকল যদি না, পেট্রোল পাম্পে কেউ ছিল না, গাড়িতে ফুয়েল আছে, তবুও আগে থেকে ফুয়েল আপ করে নেওয়া ভালো। এখনকার স্ট্যাটাস হচ্ছে আমরা দেবগ্রাম ক্রস করলাম, দেবগ্রাম ক্রস করে আমরা এগিয়ে চলেছি সিউড়ির দিকে।
রাস্তাটা সুন্দর টার্ন নিয়েছে। ভোরের আলো ফুটছে, দেখুন লাইট দেখতে পাবেন। দেখুন এই হচ্ছে স্ট্যাটাস আমাদের বর্তমান। রাতের আধার কেটে গেছে, হালকা হালকা সূর্যের আলো ফুটে উঠেছে, চারিপাশ দেখা যাচ্ছে। চলো এগোনো যাক, চলো এগিয়ে কথা হচ্ছে। এখন আমরা আঁকা বাঁকা পথের মাঝখান দিয়ে চলেছি। দেখা এই রাস্তাটাতে প্রচুর টার্ন আছে, ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক, দারুণ লাগছে, সাপের মতো এঁকে এঁকে চলেছি আমরা বাইক নিয়ে। সানরাইজ হচ্ছে, পুরোপুরি এখনো ভোরের আলো ফোটেনি, কিন্তু দেখা যাচ্ছে এখনো সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে এখনো পর্যন্ত।
আর একটা টার্ন আছে, আবার ডান দিকে টার্ন আছে। জায়গাটার নাম হচ্ছে পাড়ুই। আবার একটা ডান দিকে টার্ন আছে, গাড়ি আসছে অপোজিট লেন দিয়ে। এই যে অপোজিট লেন দিয়ে গাড়ি আসছে, পিছন দিক থেকে গাড়িগুলো আসছে, যদি লুকিং গ্লাসটা প্রপার অ্যালাইন করা থাকে আর যদি আপনি প্রপার কোঅর্ডিনেট করেন ওদের সাথে, তাহলে আপনার জার্নি স্মুথ হয়ে যাবে। আর আপনি যদি ওভারস্পিড করেন, ওভারটেক করেন, অযথা বিরক্ত করেন বড় বড় ভেহিকেলগুলোকে, তাহলেই আপনি আপনার বিপদের যে চান্স সেটা আরও বাড়িয়ে তুলেছেন। কিচ্ছু করার দরকার নেই, সবার সাথে রাস্তায় কোঅর্ডিনেট করে চলুন, তাহলেই এই যে একে আমি হর্ন দিলাম, সরে গেল। আমি যদি ওর পিছন দিয়ে বেরোতে যাই তাহলে আমাকে ওই অল্প সময়ের মধ্যে পিছনে কোনো গাড়ি আছে কিনা দেখতে হবে, অত সময় নেই রোডের মধ্যে, আপনাকে ইনস্ট্যান্ট ডিসিশন মেক করতে হবে। তো এই মুহূর্তের আপডেট হচ্ছে আমরা সিউড়ি থানা ক্রস করলাম, মানে সিউড়ি সিটিতে আমরা এন্টার করে গেছি। তো সকালবেলা আমরা শান্তিনিকেতন থেকে বেরিয়েছিলাম, এখন সিউড়ির মধ্যে রয়েছি। সিউড়ি ক্রস করে খুব তাড়াতাড়ি আমরা আবার সিউড়ি ক্রস করে আমরা তারাপীঠ ঢুকবো। এখানে রেস্টুরেন্টগুলো খুব ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে বাঙালি খাবারের। আমার কলিগ বাঙালি খাবার খেয়ে মুগ্ধ।
আসলে আমি কর্মসূত্রে বিহারে থাকি, তো বিহারের একটা আলাদা টেস্ট রয়েছে খাবারের মধ্যে, আর আমাদের বাঙালিয়ানা একটা আলাদা ব্যাপার। তো আমি কালকে যেহেতু ভেজিটেরিয়ান, তো ভেজ থালি নিয়েছিলাম, কিন্তু ভেজ থালির সঙ্গে পোস্তর বড়া রেখেছিলাম একটা আলাদা করে, সাইড ডিশ হিসাবে নিয়েছিলাম স্টার্টার। তো পোস্তের বড়া খেয়ে ওর ভালো লেগেছে। আমি এটা প্রেফার করি যে যেখানেই যাই না কেন নতুন জায়গায়, সেখানকার যে ডেলিকেসি সেটাকে এনজয় করার চেষ্টা করি। সামনে একটা মাইলস্টোন পেলাম, ওখানে লেখা ছিল সাঁইথিয়া 11 কিলোমিটার, তার মানে আমরা সাঁইথিয়া পাবো আর 11 কিলোমিটার পরে। এটা হচ্ছে বাঁশরা গ্রাম। আহা, আমরা এখন বাঁশরা গ্রাম ক্রস করছি। আর একটা বাম্পার। চেল্লাস না বাবা, পারবি না আমার সঙ্গে দৌড়ে।
কিছু টেকনিক্যাল এররের জন্য আমার ভয়েসটা এখানে রেকর্ড হয়নি, তাই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো আপনারা দেখলেন যে আমি সাঁইথিয়া শহরে প্রবেশ করছি। তো বর্তমানে এখন আমরা সাঁইথিয়া শহরের মধ্যেই অবস্থান করছি। তো কিছু ভুলবশত আমরা পৌঁছে যাই হচ্ছে সাঁইথিয়া রেলওয়ে স্টেশনে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে আমি সাঁইথিয়া শহরের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। যেরমভাবে গুগল ম্যাপ আমাকে দেখাচ্ছিল সেইভাবে আমি এগিয়ে চলছিলাম। আমরা এখন পৌঁছে গিয়েছি হচ্ছে সাঁইথিয়া রেলওয়ে স্টেশন। তো এখানে পৌঁছে তারপরে আমরা এই ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে দাদা, আমরা অ্যাকচুয়ালি যাব হচ্ছে তারাপীঠ। তো ইনি আমাদের ডাইরেকশনটা দিলেন যে এখান থেকে বেরিয়ে গিয়ে ডান দিক থেকে একটা রাস্তা চলে গেছে, যে রাস্তাটা গিয়ে ময়ূরাক্ষী বাঁধের ওপর থেকে চলে যাবে। তো আমরা এখান থেকে গাড়ি ঘুরিয়ে নিচ্ছি এবার। তো এখান থেকে আমরা গাড়ি ঘুরিয়ে নিয়ে সোজা চলে যাব হচ্ছে বাঁধের ওপর, মানে ময়ূরাক্ষী নদীর উপর যে বাঁধ। আর ময়ূরাক্ষী নদীর উপর দিয়েই চলেছে এই রাস্তাটা, সড়ক পথ। আর এছাড়াও সড়ক পথের পাশাপাশি একটা রেলওয়ে ব্রিজ আছে। তো চলুন দেখে নেওয়া যাক বাঁধের ওপর থেকে ময়ূরাক্ষী নদীটিকে ঠিক কেমন দেখতে লাগছে। এই হচ্ছে সেই বাঁধ যেটার কথা আমি বলছিলাম। এখান দিয়ে দুটো লেন আছে, এদিক থেকে হচ্ছে বাঁ দিকের লেনটা, এই দিক দিয়ে তারাপীঠ যাওয়া যাবে, আর ডান দিকের লেনটা হচ্ছে তারাপীঠ থেকে যে গাড়িগুলো সাঁইথিয়ার দিকে আসছে তার জন্য। এই দেখুন বাঁ দিক থেকে যে আমি বর্ণনাটা দিচ্ছিলাম রেলওয়ে ব্রিজের, সেটা দেখতে পাচ্ছেন এখান থেকে।
রাস্তাটা মসৃণ ছিল না, অনেক বেশি পট হোলস ছিল, কিন্তু কোনো সেইভাবে অসুবিধা হয়নি যাওয়ার সময়। এই হচ্ছে ময়ূরাক্ষী নদী, যেটা বীরভূমের ওপর দিয়ে বয়ে চলেছে। এই হচ্ছে সিনিক বিউটি, ময়ূরাক্ষী বাঁধের ওপর থেকে রেলওয়ে ব্রিজ আর এই সাঁইথিয়া গ্রাম, তার দৃশ্যটা ঠিক এই রকম দেখতে। চলুন এগিয়ে চলা যাক, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী মুহূর্তে। এখন সকাল 7:45, ফাইনালি আমরা তারাপীঠে রিচ করে গেছি। তো এখন আমরা অবস্থান করছি দ্বারকা নদীর সেতুর ওপরে। তো দ্বারকা নদীর সেতুর অপর প্রান্তেই রয়েছে হচ্ছে তারাপীঠ মন্দির। তো আমরা এই পথ ধরে এগিয়ে চলেছি তারাপীঠ মন্দিরের দিকে। তো এর আগে তারাপীঠে আমি এসেছি, কিন্তু কখনো বাইক নিয়ে আসিনি, তাই জানি না কোথায় বাইক পার্কিং করব এবং কীভাবেই বা বাইক এবং বাকি যে লাগেজ রয়েছে সেগুলোকে প্রপার জায়গায় রেখে মন্দিরে মায়ের দর্শন করব। তো তাই জন্যই কিছুটা কুণ্ঠাবোধ করে এগিয়ে চলেছি, জানি না কি অপেক্ষা করছে। তো কিছু দূর এগিয়ে গিয়েই একটা পথ বা উপায় বেরিয়ে গেল। এক ভদ্রলোক আমাদেরকে দাঁড় করালেন এবং তিনি ইন্টারঅ্যাক্ট করলেন আমাদের সাথে এবং তিনি দাবি করলেন যে তিনি মায়ের পুজোর ব্যবস্থা করিয়ে দেবেন। এই হচ্ছে ভদ্রলোক, দেখবেন ইনি ইন্টারঅ্যাক্ট করবেন এই মুহূর্তে আমাদের সাথে। তো আমিও তাকে না করিনি, কারণ আমার যেহেতু বাইক পার্কিংয়ের একটা বন্দোবস্ত করার ছিল আর তার সাথে লাগেজ এত কিছু ছিল, আমার ছিল, বন্ধুর লাগেজ ছিল, তো তাই জন্য আমি ওনার সঙ্গে যেতে রাজি হই। তো ইনি প্রথম একটা পার্কিং প্লেস আমায় দেখান, তো আমি সেখানে বাইক রাখতে রাজি হইনি, কারণ এটা হচ্ছে কোনো প্রপার সেট ছিল না বাইক রাখার জন্য, আর যদি কোনো কারণে বৃষ্টি হয় তাহলে লাগেজ ভিজে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো তাই আমি ওনাকে বলি যে অপশনাল অন্য কোনো যদি পার্কিং প্লেস উনি আমাদের দেখাতে পারেন তাহলে ভালো হয়। তো উনি রাজি হয়ে যান এবং এখান থেকে এই হচ্ছে পার্কিং প্লেস ইনি আমায় প্রথমত দেখিয়েছিলেন প্রাইমারিলি। তো আমি এটা অ্যাকসেপ্ট করিনি। তো তখন উনি আমাদের সাথে এগিয়ে চলেন এবং সেকেন্ড আরেকটা অপশান দেখান পার্কিং প্লেসের, তো সেখানে আমি রাজি হয়ে যাই। সেখানে বাইকটা রেখে তারপরে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাই। এই হচ্ছে তারাপীঠের ব্লগ এবং এরপরে আপনারা দেখবেন হচ্ছে তারাপীঠের মন্দিরের কিছু ক্লিপিংস।
তো যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে আপনারা এই ভিডিওটি লাইক করবেন এবং আপনাদের পরিচিত মানুষজনের সাথে শেয়ার করে নেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্য বেল বাটনটা প্রেস করে অন করে রাখবেন। Thank you so much for watching my video.